Box lover Pradip YouTube channel ও ডিজে প্রদীপ ব্লগ ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি পোক্তাপুলে রয়েছি। তো আজকে এখন আমি পাওয়ার মিউজিকের আপডেট দেবো, তো কখন আসবে, তো কি, তো সব কিছুটাই তোমাদেরকে আপডেট দেবো তো এই ভিডিওর মাধ্যমে। তো দাদা ভাইদের পাশ থেকে জেনে নেব। তো দাদা ভাইরা তো বলবে তো কখন Power Music আসবে আর ফিটিং হবে কখন, তো সেই সব কিছু বলবে। তো ভিডিওটি দেখো শেষ পর্যন্ত। তো
रीमिक्स के साथ दिल के मरीज डीजे से दूरी बनाए रखे। चले शुरू करते हैं किंग Power Music की power level sound check Medinipur style में।
The king of the king, West Bengal king, Power Music.
আরে আমাকে লোকে টিকিট কেটে দেখে, আমি আমি আবার কাকে টিকিট কেটে দেখতে যাবো? এসব বেকার করছে।
Remix.
দাদা ভাই বলো তো, বন্ধুরা যে আসবে পাওয়ার মিউজিককে দেখতে, তো কখন কি আসবে সেটা, তো সেইটা সব কিছু।
অ্যাকচুয়ালি সবাই তো জানতেই পেরে গেছে, সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ আমাদের ক্লাব, ঠিক আছে, ফ্রেন্ডস ক্লাব।
হ্যাঁ,
সো সবাইকে বলতে চাইছি যেটা, যে দু তারিখ থেকে আট তারিখ, অ্যাকচুয়ালি দু তারিখ আমাদের সেট আপ ঢুকে যাচ্ছে, এক তারিখ রাত্রেই ঢুকছে, কিন্তু সেট আপটা ফিটিং হতে হতে দু তারিখ হয়ে যাবে, বুঝতে পারলে?
আচ্ছা,
দু তারিখ বারোটার আগে ফিটিং হয়ে যাবে।
তাই সমস্ত বন্ধুরা তো দু তারিখ সকালেই আসবে আর কি, মানে দেখার জন্য।
হ্যাঁ, আমি চাইছি দু তারিখ সকালেই আসুক, কারণ ওনারা অনেক দূর থেকে আসবে। আমি জানি পাওয়ার ওয়েস্ট বেঙ্গল কিং, তো দেখার জন্য সবাই আগ্রহ আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই বন্ধুদের এটাই বার্তা দিতে চাইছি যে দু তারিখে আসলে ভালো হয়।
আচ্ছা। তো বন্ধুরা তো শুনতে পেলে তো দাদা ভাইরা কি বললো, তো তারপর ভেতরটা দেখাচ্ছি তোমাদেরকে। তো আর যারা যারা আসতে যাও, তো আগামীকাল তো দু তারিখ, তো ওই দিনই আসবে। আর এই যে তো ওইদিকে স্টেজ হয়েছে, এই যে দোকান বসেছে মা লক্ষ্মী রেস্টুরেন্ট, আর এদিকে দোকানগুলো আরও বসবে এই সাইডটায়। আর সামনে গিয়ে তো তোমাদেরকে ওই স্টেজটা দেখাবো, তো কীরকম কী হয়েছে, তো স্টেজের লাইটগুলো দিয়েছে, তো সব কিছু তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, তো স্টেজের ইউনিক, আগেও আমি আপডেট দিয়েছিলাম, তো এখানে ইউনিক স্টাইল রয়েছে একটা তো স্টেজের, তো সেটা দেখো ইউনিক স্টাইলে সাজিয়েছে। তো স্টেজটাকে দারুণ লাইট দিয়েছে উপরে উপরটা। আর এই যে মাঠ, তো মাঠের মধ্যেই দেখতে পাচ্ছ। তো এইখানে ভিডিওটি শেষ করছি।